অনেকেই চাচ্ছি যে আমি যে নাম্বারটা দিয়ে imo অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সে নাম্বারটা অন্য কেউ না দেখুক, আপনার ইমো নাম্বারটা কিভাবে হাইড করবেন? সো ভিউয়ার্স, আপনি চাইলেই কিন্তু আপনার যে প্রোফাইলটা রয়েছে সে প্রোফাইলে গিয়ে আপনি আপনার ইমো নাম্বারটাকে অনলি মি করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার ইমো নাম্বারটা কীভাবে হাইড করবেন বা অনলি মি করে কীভাবে রাখবেন। তো এটা করার জন্য আপনি অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি imo লিখে সার্চ করবেন। imo লেখা হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার imo অ্যাপসটা আপডেট যাচ্ছে কিনা। যদি আপডেট চেয়ে থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। দেখতে পারতেছেন যে আপডেট দেখাচ্ছে, আপনি অবশ্যই এই আপডেটে ক্লিক করে আপনার imo অ্যাপসটাকে আপডেট করে নেবেন। দেখতে পারতেছেন যে আমি imo অ্যাপসটাকে আপডেট করে নিলাম। এখন আমি imo অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো imo অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনি নিচে বাম সাইডের কর্নারে দেখতে পারবেন যে একটা প্লাস আইকন রয়েছে। আপনি দেখতে পারতেছেন যে মার্ক করে দেখিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনি এই প্লাস আইকনে ক্লিক করে নিচে দেখতে পারবেন যে মোর অপশন রয়েছে, আপনি মোড়ে ক্লিক করবেন। তো মোড়ে ক্লিক করলে আপনি 2 নম্বর অপশনে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে আপনি একটু নিচে চলে আসবেন। তো অবশ্যই আপনাকে নিচে এসে দুইটা অপশনকে নোবডি করতে হবে যদি এভরিওয়ান করা থাকে। দেখতে পারতেছেন যে রিড রিসিপশন এরকম একটা অপশন দেখাচ্ছে, আপনি এটার উপর ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আপনি দেখতে পারবেন যে অনলি মি করা আছে, আপনি অবশ্যই এটাকে নোবডি করে দিবেন। দেখতে পারতেছেন নিচে রয়েছে নোবডি, আপনি অবশ্যই নোবডি করে দিবেন। তো এটা যদি নোবডি করা হয়ে থাকে তাহলে আপনি আরেকটা অপশন আপনাকে নোবডি করতে হবে। তো এটা নোবডি হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন যে প্রোফাইল প্রাইভেসি এরকম একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করলে আপনি শেষ প্রান্তে এসে দেখতে পারবেন যে এরকম একটা অপশন রয়েছে how can see my following friends, আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে আপনি অবশ্যই এটাকে নোবডি করে দিবেন। তো অবশ্যই আপনি নোবডি করে রাখবেন। তো এই দুইটা সেটিংস হয়ে গেলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। তো এই দুইটা সেটিংস হয়ে গেলে আপনি প্রাইভেসির ভিতরে 2 নম্বরে একটা সেটিং পেয়ে যাবেন, online status and last seen. আপনি অবশ্যই দেখতে পারতেছেন এটা এভরিওয়ান করা আছে, আপনি এটার উপরে ক্লিক করে আপনি অবশ্যই এটাকে নোবডি করে দিবেন। তো এটা নোবডি হয়ে গেলে আপনাকে 100-এ 100% কেউ খুঁজে পাবে না বা আপনার নাম্বারটা কারোর সামনে শো করবে না। আপনার নাম্বারটা দিয়ে যদি ইমোতে অ্যাড করে তো সেক্ষেত্রে আপনার নামটাই শুধু দেখাবে, আপনার নাম্বারটা কিন্তু অনলি মি করা, আপনি শুধু দেখতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু সে কোনোদিনও আপনার নাম্বারটা বের করতে পারবে না। তো এই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।